হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংসের ভুনা করব। গরুর মাংসগুলো আমি ধুয়ে কেটে তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে যেতেছে, এর মধ্যে মাংস দিয়ে দিব। এখন মাংসগুলো ছেড়ে দেব। বেরেস্তা করা পেঁয়াজের মধ্যে মাংস ঢেলে দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিব, তারপর মশলাগুলো দিব। দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিব। এখন গরম মশলাগুলি দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, সব মশলা একসাথে দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, জিরা একসাথে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রাখবো। মাংস নেড়ে চেড়ে দিতেছি। এখন পেঁয়াজ দিয়ে দিব। বড় বড় কেটে রেখেছি পেঁয়াজ, সেটা দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা উঠে দেখি কী অবস্থা। মাংস নেড়ে চেড়ে দিই, আরও দুবার নেড়ে দিয়েছি। এখন ঢেকে দিব। দেখি কি অবস্থা। ছোটো এলাচ ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিব এখন। মাংস ভাজা ভাজা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এখন রান্না শেষ করব।
গরুর মাংসের ভুনা ভুনা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজ ফলো করো। কথা।